নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী কিচেনে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দোকানের মতো কর্নফ্লাওয়ার কিভাবে বাড়িতে তৈরি করি শুধুমাত্র কাঁচা আলু দিয়ে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর তার জন্য দেখুন, 1 কেজি আলু নিয়ে নিয়েছি এখানে আমি। তো 1 কেজি আলু দিয়ে যে কত সাদা ধপধপে যে বাড়িতে তৈরি করা যায়, তা সেটাই আজ আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে আমি আলুগুলো ছিলে নেব। তো এবার আমি আলুগুলো ছিলে নিচ্ছি। আলু দিয়ে যে কর্নফ্লাওয়ার করা যায় বন্ধুরা, একদম অবাক করা কাণ্ডর মতো হবে দেখুন।
তো দেখুন, আমি একটা আলু ছিলে নিয়েছি, আর ছিলা মাত্র আমি জলে দিয়ে দেবো। এই দেখুন, বাটিতে জল রেখে দিয়েছি।
তো দেখুন, আলুগুলো সব ছিলে নিয়েছি আর আলুগুলো জলের মধ্যে রেখে দিয়েছি। তো এইবার আমি গ্রেটারে বন্ধুরা গ্রেট করে নেব। তো দেখুন, প্রত্যেকটা আলু এইভাবে আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করলে বন্ধুরা যে কর্নফ্লাওয়ারটা জল দিয়ে ধুলে পরে আপনি দেখবেন বের হবে।
তো বন্ধুরা, আমি যে গ্রেটারে গ্রেট করছি, আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন বা মিক্সি জার থাকলে মিক্সি জারও করে নিতে পারেন। তো আমি এইভাবে করে নিচ্ছি।
তো দেখুন, আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলো গ্রেটগুলো এইখানে রাখছি একটা বাটির মধ্যে বন্ধুরা, ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে। তো দেখুন, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে জল দিয়ে বন্ধুরা আলু যে গ্রেট করব, এই গ্রেট এই যে আলুগুলো দেখছেন, তো এই আলুগুলো ভালোভাবে ছেঁকে তুলে নেব। তো এইভাবে আমি 2-3 বার ধুয়ে নেব। এই দেখুন, এইভাবে নিংড়ে নিচ্ছি। এই যে আলুগুলো ফেলে না দিয়ে বন্ধুরা কোনো কিছু তৈরি করে খেয়ে নেওয়া যাবে, ফেলা তো কোনো দরকার নেই। তো একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নেব। তো দেখুন, ছাঁকনা করে এইভাবে চেপে চেপে আমি জলটুকু বের করে নিচ্ছি আর এইগুলো এক সাইডে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। তো এই যে উপরে যে লাল জলটা রয়ে গেছে, তো এই লাল জলটা যতক্ষণ আমার কাঁচের জল না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে ধুয়ে আমি এই যে গাড়িয়ে নেবো জলটা। দেখুন এই যে দেখুন বন্ধুরা, তলাতে যে কর্নফ্লাওয়ারটা বসেছে দেখুন, এই দেখুন কত সুন্দর কর্নফ্লাওয়ার বসছে দেখুন বন্ধুরা। তো এটাকে আবার আমি জল দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ না সাদা ফটফটে হচ্ছে বন্ধুরা ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেবো এইভাবেই। এইভাবে একটু তলাতে আবার কর্নফ্লাওয়ারটা বসুক, তারপর জলটা গাড়িয়ে নেব। তো দেখুন আবার একবার ধুয়ে নিচ্ছি। দেখুন তলাতে বন্ধুরা কর্নফ্লাওয়ারটা সাদা ধপধপে বসে গেছে দেখুন। এই যে দেখুন একেবারে দেখুন সঙ্গে সঙ্গে দেখুন কর্নফ্লাওয়ার মনে হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখুন দেখতে, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন যতক্ষণ পর্যন্ত লাল জল বের হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি জলটা ফেলে দিয়েছি। তো এইবার আমি সাদা জলটা ফেলে দেবো, তারপর কর্নফ্লাওয়ারটা শুকাতে দেবো। তো দেখুন কর্নফ্লাওয়ারটা ভালোভাবে এইভাবে হাত দিয়ে গুলিয়ে নিয়েছে। তো এইবার আমি রোদে দেবো। রোদে দেওয়ার পর বন্ধুরা ভালোভাবে শুকিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখুন থালের মধ্যে আমি ঢেলে দিচ্ছি, একেবারে পাতলা করে দেব। এইভাবে 2 থেকে 3 ঘন্টা থাকলে শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর আলুর কর্নফ্লাওয়ারটা শুকিয়ে গেছে। আর তো বন্ধুরা কি বলবো, কালকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তাই কালকে আমি শুকানোটা দেখাতে পারিনি গো। তাই আজকে প্রচন্ড মানে রৌদ্র উঠেছে, তাই রৌদ্র তো ভালোভাবে শুকিয়ে নিয়েছে। তো দেখুন কত সুন্দর সুন্দর শুকিয়ে গেছে, দেখুন একেবারে লেগে গেছে। তো আমি এই যে তোলার জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে তুলে নেব। এই দেখুন কত সুন্দর শুধু উঠে যাচ্ছে দেখুন। আর একেবারে দেখুন বন্ধুরা আলু দিয়ে যে এত সুন্দর কর্নফ্লাওয়ার হয়, তো না দেখলে বিশ্বাস করবেন না, একেবারে সাদা ফটফটে হয়েছে দেখুন। তো দেখুন চামচের সাহায্যে আমি কর্নফ্লাওয়ারগুলো তুলে নিয়েছি। এবার আমি তো বন্ধুরা দেখুন একটা মিক্সি জার নিয়েছি, তো জারের মধ্যে দিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। কত সুন্দর সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন সবটাই ভালোভাবে উঠে গেছে।
তো এইবার আমি ব্লেন্ড করে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, শুধু এত সুন্দর হয়েছে বন্ধুরা কি বলবো, হাতে দিয়ে এইভাবে না দেখলে বিশ্বাসই হবে না যে এতই প্লেন হয়েছে বন্ধুরা। তো এবার আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, দোকান থেকে কিনে না নিয়ে এসে এইভাবে আলু দিয়ে যদি কর্নফ্লাওয়ার তৈরি করেন, তো এইভাবে অনেকদিন রেখে দিয়েও মানে অনেক কিছু খেতে পারবেন। আর আলু দিয়ে কর্নফ্লাওয়ার বন্ধুরা বেশিরভাগ পকোড়া খেতে বেশ সুন্দর লাগে, তো এইভাবে করবেন। তো আমি এখন তুলে নিচ্ছি। কত সুন্দর সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর লাগছে হাতে দিতে। তো বন্ধুরা দেখুন, আলু দিয়ে কাঁচা আলু, শুধুমাত্র কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি হয়, তো না দেখলে বিশ্বাসই হবে না। তাই এইভাবে একবার হলেও আপনারা বানাবেন। আর আজকের এই কর্নফ্লাওয়ার ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুরা অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।